আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটি ভিডিওতে আপনাদেরকে welcome. আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আমাদের অনেক ল্যাপটপ বা পিসির মধ্যে অনেক প্রয়োজনীয় apps রয়েছে, তো সেই অ্যাপসগুলোকে আমরা কিভাবে আনইনস্টল করবো সেই বিষয়গুলো বন্ধুরা আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। তো তার জন্য আমাকে প্রথমত কিবোর্ড থেকে উইন্ডোজ প্লাস আর বাটনে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখুন এরকম একটা উইন্ডো আসবে। আসার পর এখানে আমি সেল apps ফোল্ডার লিখলাম, লেখার পর ওকেতে ক্লিক করব। ওকেতে ক্লিক করার পর এখানে কিন্তু আমার সমস্ত অ্যাপসগুলো কিন্তু যেগুলো আমি ইনস্টল করেছি আমার ল্যাপটপের মধ্যে সমস্ত অ্যাপসগুলো কিন্তু এখানে চলে আসছে। তো এখানের মধ্যে যে অপ্রয়োজনীয় অ্যাপসগুলো আছে সেই অ্যাপসগুলোকে আমি আনইনস্টল করে দিব। তো সাপোজ আমি এই অ্যাপসটাকে Adobe Photoshop seven point zero অ্যাপসটাকে uninstall করে দিব, তার জন্য মাউসের রাইট বাটন ক্লিক করবো। এখানে আনইনস্টলে ক্লিক করলে এটা কিন্তু আনইনস্টল হয়ে যাবে। তো এরকমভাবে আপনাদের কোনো ল্যাপটপ বা পিসির মধ্যে অপ্রয়োজনীয় অ্যাপসগুলোকে আনইনস্টল করে আপনার যে হার্ড ডিস্কটা হার্ড ডিস্কটা ফ্রি রাখলে আপনার ল্যাপটপটি এবং পিসিটি অনেক দ্রুত কাজ করবে। যদি বন্ধুরা ভিডিওটি ভালো লাগে তাহলে আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।